মেয়ের গার্ডিয়ানদের জন্যই বলছি, মেয়ের মা বাবাদের জন্যই বলছি, মেয়েকে বিয়ে দেওয়ার আগে মেয়েকে সৎপাত্রস্থ করার চেষ্টা করুন। টাকাওয়ালার কাছে নয় এবং উচ্চতর ডিগ্রিধারী সার্টিফিকেটওয়ালার কাছে নয়। আদর্শ শিক্ষায় সুশিক্ষিত, বিবেকবান, মনুষ্যত্ববান মানুষের কাছে মেয়ে দান করুন। হ্যাঁ, মেয়েকে বিয়ে দেওয়ার আগে গাড়ি, বাড়ি, টাকা পয়সা এগুলার পিছে না ছুটে এবং ছেলের উচ্চতর ডিগ্রিধারী সার্টিফিকেটের দিকে না ছুটে ছেলেটা আসলে সুশিক্ষিত কিনা, আসলে বিবেকবান, মনুষ্যত্ববান মানুষ কিনা সেটা যাচাই বাছাই করে মেয়ে বিয়ে দিন। টাকা পয়সা, ভারী গাড়ি আর উচ্চতর ডিগ্রিধারী মানুষটাই যে আপনার মেয়েকে মানসিক শান্তি দিতে পারবে তার নিশ্চয়তা কোথায়? মনে রাখবেন, একটা পেন যখন কালি শূন্য থাকে তো সেই পেন দিয়ে আপনি কিছুই লিখতে পারবেন না। ঠিক মনুষ্যত্ববিহীন, বিবেকবিহীন একটা মানুষ যত টাকাওয়ালা হোক না কেন, যত উচ্চতর ডিগ্রিধারী শিক্ষিত হোক না কেন, সে আপনার মেয়ের কোনো কাজেই আসবে না, সে কোনো সম্পর্কের মূল্যায়নও দিতে জানবে না। সো মেয়ে বিয়ে দেওয়ার আগে আপনি সুশিক্ষিত কিনা আর বিবেকবান, মনুষ্যত্ববান মানুষ কিনা সেটা যাচাই বাছাই করে মেয়ে বিয়ে দিন। টাকা পয়সা, বাড়ি গাড়ি আর উচ্চতর ডিগ্রিধারী মানুষ দেখে শুনে আপনি মেয়ে বিয়ে দিলে সেটা কী হবে জানেন? কালিবিহীন পেনের মতোই জাস্ট ডাস্টবিনের আবর্জনা ছাড়া আর কিছুই নয়, যদি সে মানুষটার মধ্যে মনুষ্যত্ব আর বিবেক না থাকে। একটা কালিবিহীন পেন যেমন আপনার কোনো কাজেই আসবে না, কোনো লেখাই আপনি প্রকাশ করতে পারবেন না ওই পেন দিয়ে, ওইটা ডাস্টবিনে ছাড়া আপনার আর কোথাও রাখার অবস্থান থাকবে না। ঠিক মনুষ্যত্ববিহীন, বিবেকবিহীন একটা মানুষের সাথে জড়ালে আপনি ওই কালিবিহীন পেনের মতোই আপনার জীবনটা অর্থহীন, মূল্যহীন হয়ে পড়বে।
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
আসলে বিষয়টা হচ্ছে কি, আপনার আমার সবার সন্তানদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার আগে সুশিক্ষায় শিক্ষিত করা জরুরি। কেননা আপনার আমার সন্তান আগামীর ভবিষ্যৎ, এদের মধ্যে যথাযথ বিবেক আর মনুষ্যত্ববোধের শিক্ষাটা সবচেয়ে প্রথমেই খুবই জরুরি। উচ্চতর ডিগ্রিধারী সার্টিফিকেট কিন্তু কোনো কাজে আসবে না যদি ওই ব্যক্তির মধ্যে মনুষ্যত্ব আর বিবেকবোধ না থাকে। সে শিক্ষিত হবে, বাট তার মধ্যে সুশিক্ষা না থাকলে, মনুষ্যত্ববোধ না থাকলে সে একটা অশিক্ষিত মানুষের চেয়েও গর্হিত কাজ করতে দ্বিধাবোধ করবে না।